এই ডায়মন্ড হারবার মডেল, এটাই গণতন্ত্র। মুখ্যমন্ত্রী গতকাল খুব বড় বড় মুখ করে গণতন্ত্রের কথা বলছিলেন না? এটা বাংলার মডেল, মাননীয় মুখ্যমন্ত্রীর মডেল, এটাই সব জায়গায় হবে বলেছে তো। আজকে তারা ধমকি দিয়েছে সব জায়গায় হবে। আমি আমার কর্মীদেরকে বলছি, অনেক মার খেয়েছি, অনেক সহ্য করেছি, সবাই একত্রিত হন। সমাজের সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, যাদের মধ্যে বোধ, বিচার, বুদ্ধি আছে, যারা মনে করেন যে সুকান্ত মজুমদারকে যে অশ্রাব্য গালিগালাজ শুনতে হয়েছে সেটা কারো মাকে যেন শুনতে না হয়, সুকান্ত মজুমদারের মাকে যেটা শুনতে হয়েছে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। এবং আমরা লড়াইটা লড়াইয়ের মতোই করে করতে চাই। যে দেবতা যে ফুলে সন্তুষ্ট সেই ফুলেই পূজা হবে।
ভোট আসছে বলে কি তৃণমূল ভয় পাচ্ছে নাকি? তাই তার জন্য কি এরকম বেপরোয়া হয়ে উঠছে?
যাদের ভয় থাকে পেছনে তারাই এই ধরনের কাজ করে। ভয় আছে বলে তো এই ধরনের করছে। এত 7 লক্ষ ভোটে যেতে, সেখানে সুকান্ত মজুমদার গেল না গেল, তার কারো তো কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। এত ভোটের ব্যবধান যদি থাকে, কিসের অসুবিধা হওয়ার কথা? তো যেভাবে শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতাকে, আজকে আমাকে হেনস্থা করা হলো, এবং এর আগে জেপি নাড্ডার গাড়িতে ইট দিয়ে হামলা করা হয়েছিল, কিন্তু গণতন্ত্র পাকিস্তানে আছি তো মনে হচ্ছে আমরা। ডায়মন্ড হারবার কি is not a part of country, of this country? Diamond Harbour কি এই দেশের অংশ নয়? আমাদের এই প্রশ্ন।
বিভিন্ন সময় মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রেও বিভিন্ন মহল থেকে দাবি উঠেছিল, তাহলে তেমন হলে রাষ্ট্রপতি শাসনের বা রাষ্ট্রপতি 356 ইমপ্লিমেন্টেশনের একটা দাবি উঠেছিল। ডায়মন্ড হারবারে আপনি বলছেন দেশের অংশ কিনা সেটা নিয়ে আপনাদেরও প্রশ্ন রয়েছে। আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, মনে হচ্ছে বলুন তো রাষ্ট্রপতি শাসনটাই ভরসা?
দেখুন, আমি শুধু এটুকু বলতে পারি, রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেটা তো গভর্নর এবং হোম মিনিস্ট্রির উপর নির্ভর করবে। আমি শুধু এটুকুই বলবো যে নর্মাল পদ্ধতিতে ভারতবর্ষের, অর্থাৎ যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়, সেই ভোট ডায়মন্ড হারবারে হয় না, হওয়া সম্ভব না, আগামী দিনও হবে না, যদি না স্পেশাল কিছু ব্যবস্থা নেওয়া হয়। সেই স্পেশাল ব্যবস্থা নির্বাচন কমিশন কিভাবে করবে তার ব্যাপার, কারণ নির্বাচন কমিশনের দায়িত্ব প্রত্যেকটি মানুষকে তার মতাধিকার যেন স্বাধীনভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, যাকে বলি আমরা ইংরেজিতে, সেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর দায়িত্ব ইলেকশন কমিশনের। সুকান্ত।